জাতীয়তাবাদী ছাত্র দলের ইতিহাস গৌরবের, গৌরবের আমি এজন্য বলি, আমাদের পাশাপাশি আরেকটি ছাত্র সংগঠন রয়েছে বাংলাদেশ ছাত্রলীগ, যাদের জন্ম হয়েছে আজকে সত্তর বছরের ঊর্ধ্বে। কিন্তু এই দীর্ঘ সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোন নেতা কর্মী ছাত্রলীগে যোগদান করে নাই। কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের নেতা, ছাত্রলীগের সাবেক সভাপতি শাহ মোয়াজ্জেম হোসেন, কে এম ওবায়দুর রহমান, ফজলুর রহমান পটল, অ্যাডভোকেট ফজলুর রহমান, হাবিবুর রহমান হাবিব সহ অসংখ্য নেতা কর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করেছে এবং রাজনীতিতে মাঠ দখল করে এখনো দাপিয়ে বেড়াচ্ছে। প্রিয় ভাইরা, আমি একটি কথা শুধু বলতে চাই, সেই কথাটা হলো, জাতীয়তাবাদী ছাত্রদল সৃষ্টির পর থেকেই প্রতিকূলতার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর লড়াইয়ের পর পাঁচই আগস্ট ফাঁসিবাদী শেখ হাসিনার পতন হয়। আমরা আশা করেছিলাম একটি সুন্দর সময় আমাদের কাছে ফিরে আসবে, কিন্তু আজও আমাদেরকে রাজপথে লড়াই করতে হচ্ছে, আজও আমাদেরকে রাজপথে এই গরমের মধ্যে আমাদেরকে সমাবেশ করতে হচ্ছে। লক্ষ্য একটাই, একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য, ফাঁসিবাদ মুক্ত একটি বাংলাদেশ কায়েম করার জন্য। কিন্তু প্রতিটা পদে পদে আজকে ষড়যন্ত্র চলছে। আমি এই মঞ্চ থেকে হুঁশিয়ার করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন সৈনিকও যদি বেঁচে থাকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোন প্রকার আপোষ করা হবে না। এই বাংলাদেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনার বিষয়ে কোন ষড়যন্ত্রের কাছে জাতীয়তাবাদী ছাত্র দল মাথা নত করবে না। এটাই হোক আমাদের আজকের প্রত্যয়। সবাইকে ধন্যবাদ।